দিনাজপুর সঙ্গীত কলেজের নবীনবরণ।
মনে পড়ে জাম রঙের টক মিষ্টি সেই ছোটবেলা।
বসন্তের রঙে রাঙানো বাসন্তী দিনগুলো,
একবার ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না।
দেখেছি বৈশাখে লাল সাদার হুল্লোড়,
শরতের শুভ্র নীল আকাশের ভোর,
সন্ধ্যা নামার আগে বাদামি রঙের চায়ের আবদার।
ঝাঁঝালো মিষ্টি পেঁয়াজি রঙের মায়ের শাড়িটা এখনো আমার প্রিয়।
এখানে ভালোবাসার রং নাকি সর্ষে ইলিশের হলুদ ঝোল।
ও রাঙিয়ে সবার হৃদয় চলছে সুদূরে, জীবনের স্বপ্ন আঁকে রঙেরই টানে, জীবনের স্বপ্ন আঁকে রঙেরই।
আর এখনো অবাক করে বিজয়ের রং, সবুজ সবুজ আর একটু লাল। এমন সব রং শুধু বাংলায় সম্ভব।
জীবনের স্বপ্ন আঁকে।
রাঙিয়ে দাও, রাঙিয়ে নাও, Berger.